আমি বলবো সবাই এখানে স্ট্রাইক স্ট্রাইক খেলা খেলছে। প্রথমে শঙ্কর স্ট্রাইক দিল, হচ্ছে শঙ্কর বলবো না, মিঠি স্ট্রাইক দিল তন্দ্রাকে। পজিটিভ ভিডিও করা সত্ত্বেও কিন্তু স্ট্রাইক দিয়েছে। তো তখনই কিন্তু একটা চিন্তা করে নিবে যে যখন আমরা কোনো প্রোটেকশন না লাগিয়ে কোনো কারো ক্লিপ ইউজ করছি সেটা কিন্তু ফেয়ারে হচ্ছে না, ঠিক আছে? তাহলে অনেকদিন আগে আমাকে পাঠা কিন্তু স্ট্রাইক দিয়ে দিতে পারতো। তো একটা কথাই বলবো তোমাদের, একটু যেখানে ফেয়ার হচ্ছে না সেখানে মানে কন্টেন্টটা নিচ্ছ ঠিকই, কিন্তু মানে কন্টেন্টটার পরে অবশ্যই প্রোটেকশন লাগানোটা খুব জরুরি, সেটা কিন্তু মাথায় রাখবে তোমরা। তো কথাটা হচ্ছে প্রথমে তন্দ্রাকে দিল, তন্দ্রাকে তিনটে স্ট্রাইক দিয়েছে পরপর, সেটা হচ্ছে এই শঙ্কর আর হচ্ছে মিঠি। এটা খারাপ করেছে, কেননা খারাপ একটা কারণে করেছে যে স্ট্রাইক দিচ্ছ চ্যানেলের উপরে ঠিক আছে, ভিডিও একবারে মানে স্ট্রাইক তিনটে পড়ে গেলে আর ভিডিও দেওয়া যায় না। এবার চ্যানেলটা থাকবে কিনা আমি জানি না, কিন্তু ভিডিওটা দেওয়া যাবে না সেই চ্যানেলে। তো এরা ভাবে যে স্ট্রাইক দিয়ে মুখ বন্ধ করে দেওয়া যায়, পারা যায় কি হয়তো আমার জানা নেই, কিন্তু এটা কিন্তু দেওয়া যায় না, এরকম দিয়ে যে মুখ বন্ধ করিয়ে দিবে সেটাও কিন্তু পারবে না। অতীব জঘন্য কাজ করেছে মিঠি এবং শঙ্কর, অতীব জঘন্য কাজ করেছে। তারা একটা একটা স্ট্রাইক দিয়ে, তারা দুটো স্ট্রাইক দিয়ে বলতে পারতো যে আর আমাদেরকে নিয়ে কোনো ভিডিও করো না, কিন্তু তোমাদেরকে নিয়ে যখন এখানে বলা হচ্ছে, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখনো পর্যন্ত তোমাদেরকে নিয়েই কিন্তু ভিডিও করে যাচ্ছে, তোমাদের ছবি লাগিয়ে। তোমরা চিন্তা করতে পারো, তোমরা যে এই যে বলে দিচ্ছ দুটো স্ট্রাইক মেরে তোমরা হচ্ছে দিয়ে দিলে, তারপরে কি করলে বলে দিলে যে আমাদেরকে নিয়ে কিছু বলো না, আমরা ভালো আছি, কিন্তু শুনছে তোমাদের কথা, শুনছে কি? তোমাদের ছবি লাগিয়ে যেই হচ্ছে যারা ভিডিও করছে, তোমরা দেখছো তো, তাদেরকে এবার স্ট্রাইক দাও, কেননা তোমাদের ফরে হয়ে কথা বলছে, তোমাদের ভালো কথা বলছে। এইরকম করেও তো তন্দ্রা বলেছিল, এরকম করেও কিন্তু তন্দ্রা বলেছিল, কমেন্ট ধরেই কিন্তু ভিডিওটা করেছিল সে, কিন্তু সেও আরেকজনও করছে কিন্তু এরকম ভাবে, মানে এরকম ধরনের প্রায়ই করছে দেখছি। তাদেরকেও দাও, তাদেরকেও মুখ বন্ধ করাতে হবে। কেন তাদের ভিউজ আসছে না? আসছে তো, যাই আসুক না কেন তাদেরকেও চোখে পড়ার মতো দেখো, দেখে তাদেরকেও দাও, একজনকে দিলে হয় না। আসি মানে ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবে। অনেকগুলো চ্যানেলে স্ট্রাইক মারছে সব, মানে শত্রু মিত্র মিত্র শত্রু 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 আমারও মিত্র, এরকম ব্যাপারটা নিয়ে স্ট্রাইকটা চলে আসছে, বুঝেছো? তো সেটাই হচ্ছে ব্যাপার। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। খুব ঠান্ডা পড়েছে, ভালো লাগছে না, মানে লেপ থেকে যে উঠে বসে ভিডিও বানাবো এটুকু এনার্জি নেই আমার, এত পরিমাণে ঠান্ডা পড়েছে, মানে সব জায়গায় পড়েছে কিনা জানি না, আমাদের এইদিকে হাওয়া চলছে, মেঘ একদম পুরো ভারী হয়ে আছে, মেঘের কোনো হচ্ছে দর্শন নাই, সূর্য মামা উঠেইনি। তো হচ্ছে কথা হচ্ছে এত ঠান্ডা পড়ছে সবাই কেঁপে যাচ্ছে, বয়স্ক মানুষদের কি হচ্ছে ভাবো। তো সেটাই হচ্ছে কথা। আজকে স্ট্রাইক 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 নিয়ে কোনো কথা বলবো, সেই দিনকে লাইভে বসে বসে যে হারে বলছিল, তোমরা ভাবো দালালরা কি করতে পারে আর দালালরা কি করতে পারে না। আজকে সেই দালাল, তোমরা জানো কার কথা বলছি, কোন দালালের কথা বলছি? হ্যাঁ, আরে কিমা দালাল গো, দালাল যে কিনা মা হতে চলেছে, হ্যাঁ ফন্দীপের মা হতে চলেছে, যেই হচ্ছে কিমা দালাল, কিমা দালাল যেদিনকে ওই বাংলাদেশি ওই কুলাঙ্গারটাকে যেদিনকে স্ট্রাইকটা দেয় সেই দিনকের কথাটাই বলছি। ওই স্ট্রাইকটা দেওয়ার পরে যখন হচ্ছে কথাটা মানে মানে বলেছিল যে কেন মুখ খুলছে না ফন্দীপ, কেন খুলছে না, তো ফন্দীপ কেন মুখ খুলছে না এটার বিষয় নিয়ে অনেকবার হচ্ছে বলেছে, ঠিক আছে। এবার ফন্দীপের মুখ খুলছে না কেন, এবার কে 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 ক্লিপ ইউজ করেছে, কে কে করেছে, কে কে হাত দেখিয়ে দিয়েছে, কে কে হচ্ছে কিমার মুখোশটা টেনে খুলে ফেলেছে, এইবার সবার ডিটেলস তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে দেবে, এমনকি আমারটাও দেওয়া হয়েছে, কিন্তু কোথায় পারেনি, কোথায় বলো তো পারেনি, কেননা ক্লিপটা আমি ফেয়ার ইউজের মধ্যে ফেলিনি আমি, সেই জন্য পারিনি, বুঝেছো, সেই জন্যই পারিনি। তাছাড়া ওই যে হচ্ছে শিল্পাদিকে দিয়েছে, শিল্পীদিকে, মি শিল্পী, তো ওকে কেন দিয়েছে, যেহেতু ও প্রোটেকশন ছাড়াই পুরো ক্লিপটা সহ দিয়েছে, তাই জন্য না হচ্ছে স্পিড দিয়েছে না কিছু করেছে, পুরো ডাইরেক্ট দিয়ে দিয়েছে। আর ও তো শিল্পীদির ওপরে তো বিশাল রাগ কিমার, তাই জন্য হোয়াটসঅ্যাপে তাকে পাঠিয়েছে সবাই। এটা তো মেন মুদ্রা, কারণ হচ্ছে হচ্ছে পতিতা, তাই না? তোমরা তো বুঝতে পারছো না। ওখানে তো সেই দিনকে লাইভে বসে বসেই বলছিল যে যে ক্লিপ নিয়েছে টিনা যদি ওকে দেয়, টিনা যদি ওই বাংলাদেশের ওই কুলাঙ্গারটাকে দেয়, তাহলে কেন হচ্ছে এরা দিতে পারবে না? কথাটা বোঝো, কেন দিতে পারবে না? সেই জন্য ওই ফন্দীপকে দিয়ে চ্যানেলে স্ট্রাইক মারা করিয়েছে। কতটা নির্লজ্জ হলে এই ধরনের কাজগুলো করতে পারে। এই যে স্ট্রাইক না অতীব খারাপ জিনিস, ঠিক আছে, নিজেরও চ্যানেলের ক্ষতি হয়। হ্যাঁ, এগুলো কি দরকার করার? আজকে মিঠি স্ট্রাইক দিল তন্দ্রাকে, রিজন একটাই যে মিঠি কিছু ক্লিপ ইউজ করেছিল যেগুলো কিনা ওর ভালো লাগছিল, এবং ইনস্টাগ্রাম, ফেসবুক, এখানে ওখানে সেখানে, আরে সব জায়গায় ছড়িয়ে গেছে, কজনকে মারতে পেরেছে। কেননা মিঠির চ্যানেলে, এই সরি তন্দ্রার চ্যানেলে ভিউজ আপ হয়ে গেছিলো, মানে ভিউজ অনেক পরিমাণে হয়েছিল, তার জন্য তাকে স্ট্রাইক দিয়েছিল। সেটাই তো হচ্ছে কথা, মানে এখানে বলতে বসো কিন্তু ওই যে ক্লিপ নিলেই স্ট্রাইক দিবে, সেইভাবে এমন করে ইউজ করবে যাতে স্ট্রাইকটা না দেয়, ঠিক আছে। কেননা এই যে গুরুমাতা, যে কিনা সবার গুরুমাতা নিজেকে নিজে বলে, হ্যাঁ, নিজেকে নিজে ভাবাই যে আমি নাকি গুরুমাতা, তাহলে গুরুমাতা, এই গুরুমাতা হচ্ছে হোয়াইটের গুরুমাতা যে সাজে, আরে দলনেত্রী, দলনেত্রী যে কিনা দল সংগঠন করে, এমনকি সে কোনো ইন্ডিয়ার লোক তাকে ভালো তো বাসেই না, অথচ ওই বাংলাদেশের লোকগুলোই ভালোবাসে যেগুলো কিনা দূরে থাকে, কেননা তাদের সঙ্গে তো ঘনিষ্ঠ না রাখলে হবে না, গালাগালি দিতে হবে, দুটো হচ্ছে রেখে দিয়েছে গালাগালি দেওয়ার জন্য। যারা আজকে এত বড় বড় কথা বলছে তারাও কিন্তু এককালে স্ট্রাইক দেওয়া দিয়ে করেছে, ঠিক আছে। যারা এত মুখে বড় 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 কথা, বাবা সত্যি সবাইকে না কাউকে না কাউকে স্ট্রাইক দিয়েছে মুখ বন্ধ করার জন্য, পেরেছে কি পারেনি। কাউকে কাউকে আবার কি করেছে না তো চ্যানেল থেকে তাকে তাড়িয়েই দিয়েছে স্ট্রাইক দিয়ে, ভাবছে স্ট্রাইক দিয়ে তাকে তাড়িয়ে দিয়েছে, সেই স্বপ্নটা পূরণ করেছে। আর তারা আবার এসে বড় বড় কি করে কথা বলে আমি ভেবে পাই না। তাদের তো কোনো গুরুদশা পড়ে না, তাদের কোনো ইয়ে হয় না, বুঝেছো, তাদের কাছে কোনো গুরুদশাও হয় না। মানে মারা গেছে, বাড়ির মানুষ মারা গেছে, তা আবার শ্বশুর মশাই শাশুড়ি মা তারাই এসে এইসব মানুষকে স্ট্রাইক দেওয়া করাচ্ছে। ভাবতে পারছো কতটা পাপ করাচ্ছে? আরো বেশি পাপ তাদেরও হবে, আমি বলবো তাদেরও হবে। তারা ভাবছে যে আমরা হচ্ছে এখানে অনেক ভালো ভালো কথা বলতে এসেছি, লোকের পিন্ডি চটকাচ্ছ, লোককে নিয়ে সমালোচনা করছো, তার মানেই তাই, সেটাই বুঝাবে, কিন্তু অন্য কিছু দেখাতে পারছে না, ওইটাই দেখাবে, বুঝেছো, ওই সমালোচনায় দেখাবে। ছোটখাটো ভিডিও নয়, তারাও কিন্তু 15 মিনিট ধরে সেই বকর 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 বকর, এমনকি 4টে 5টা 6টা করে ভিডিও নামাচ্ছে।
ভাবো গুরুদশা চলছে বলে, ভগবান এদের আবার গুরুদশা। তো স্ট্রাইকটার ব্যাপারে একটাই কথা বলবো যে তোমরা যে স্ট্রাইকটা দিয়া হচ্ছে, এই যে পতিতা, এই যে হারামজাদি মহিলাটা যে হচ্ছে স্ট্রাইকটা দেওয়া করাচ্ছে, আরে নিজেও তো একটা বাজে মহিলা, নিজেও তো একটা বাজে মহিলা, স্ট্রাইক দেওয়া করাচ্ছে কার ইয়ে করে? হ্যাঁ, ওই ফন্দীপেতে স্ট্রাইক দেওয়া করাচ্ছে, বুঝেছো? তাছাড়া তো তার ক্ষমতা নাই। ওই লালবাগে মারানো, আর ওই এখন ফন্দীপের হচ্ছে লেজ ধরেছে, কেননা ফন্দীপের লেজ যদি ছাড়ে তাহলে কিচ্ছু করার হবে না, বুঝেছো? কিচ্ছু করা যাবে না। এখন ফন্দীপেতেই তার লেজটা ধরেই তার প্রেগনেন্ট হওয়া, তার সমস্ত কিছু করা। বলো তো তারাপীঠে গেছিলো, তোমরা ওকে জিজ্ঞেস করবে, তারাপীঠে যখন গেছিলো তখন হচ্ছে প্রেগনেন্ট হয়ে গেছিলো না? খবর সব পেয়েছি, ঠিক আছে, সব পাবো। ওই তো বাংলাদেশের গ্রুপের কথাটা বলে ফেলেছি। আহারে, দিয়ে কি জ্বালা, কি জ্বলন, হ্যাঁ খুব জ্বলন হচ্ছিল। ওই যে পতিতার লালবাগের মালটা বলছি না, যার সঙ্গে যার শত্রু তোমার সঙ্গে আমার মিত্র, এরকম ব্যাপার। তো এইদিকে দেখা গেল ওর সঙ্গে বিশাল ঘরের মানুষও, ও পুরো হচ্ছে পতিতার তলাতেই থাকে, তলা চেটে চেটে বেড়ায়। ও যা বলবে ও তাই করবে। নিজের দিদি নিজের দিদি হয় না, পরের দিদি আবার পরের দিদি, দিদি না বেড গরম করা মানুষ ফন্দীপ। এটা বলিস তো, সত্যি নির্লজ্জ তোরা, সত্যি নির্লজ্জ। আর ওই যে শিলা, শিলা কি জাবানি, হ্যাঁ শিলা কি জাবানি, বাবা সে আবার জাবানি নিয়ে এমন করে ওই বুড়ো বয়সে লোকের সঙ্গে ফুষ্টি নষ্টি করে বেড়ায়। কেননা ওর ঘরের হচ্ছে বরটা তো কিচ্ছু পারে না, ও তো তেজপাতা হয়ে গেছে, বুড়া ভাম হয়ে গেছে, হ্যাঁ বুড়া বরকে ধরেছে, ওই জন্য কিচ্ছু পারে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওই টাকা দুটো ফোজ দিলাম, বুঝেছো? এটাই করে বেড়ায়, নোংরা পানা, বুঝেছো? আর ওই যে ওই হারামজাদাকে কেন দিয়েছিল? ওই হারামজাদাকে একটাই কারণে দিয়েছিল, তোমরা তো কেউ প্রতিবাদ করলে না। বাংলাদেশ থেকে ও যখন হচ্ছে একটা মাকে গালাগালি দিচ্ছে, একটা যার সঙ্গে হচ্ছে তাকে গালাগালি না দিয়ে একটা মাকে গালাগালি দিচ্ছে, দিনের পর দিন সে কোনো কিছুতেই কিছু বাজে জিনিস দেখাচ্ছে না। তোমরা সবসময় ফন্দীপের জিনিসটা খুব ভালো দেখছো, ফন্দীপ ভালো করছে, ফন্দীপ ভালো করছে, কিন্তু ফন্দীপ কোথায় ভালো করছে দেখতে পাচ্ছ? হ্যাঁ, আজকে পতিতা কেন যাচ্ছে না ঘন ঘন, কেন যেতে পারছে না? আমরা ওই যে বলেছি বাংলাদেশ থেকে 70,000 টাকা খাট এমনি এমনি না, বুঝেছো? এখন আবারও কালেকশন করতে বসে গেছে, কেননা গদি দিতে হবে তাকে, বুঝেছো? গদি দিতে হবে, কেননা ওই যে ভিউজ কামাতে হবে, ওই লোকের মেয়েকে খারাপ করতে হবে, আর ফন্দীপকে ভালো করতে হবে, কেননা ফন্দীপের কাছ থেকে তো সুখ পাচ্ছে পতিতা, সুখ পাচ্ছে তার জন্য, তাই না পতিতা? সত্যি কি নির্লজ্জ, ওই বাংলাদেশে বসে বসে নিজের মায়ের সমান মাকে বলছে তোকে উঁদে দিব, মানে এই যে বাজে কথাটা বলছে, তখন কারোর প্রতিবাদ নেই। কোথায় গেল প্রতিবাদ? স্ট্রাইক স্ট্রাইক নিয়ে বিশাল প্রতিবাদ। সত্যি কথা বলতে স্ট্রাইক এগুলো দিলেই মুখটা বন্ধ করা যায় না, ঠিক আছে? মুখটা বন্ধ করা যায় না। সবাইকে দেখছি সবাই সবাইকে স্ট্রাইক মেরে বেড়াচ্ছে। আই কুচবি, হ্যাঁ কুচবি, স্ট্রাইক মারলে এই যে চ্যানেলটা বিশাল একবারে হচ্ছে বন্ধ হয়ে গেল, তার নেক্সট বার চ্যানেল খুলে তোমাকে বলতে পারবে না, এটা ভুল ধারণা, ভুল ধারণা, বুঝেছো? তোমার মা মাসি এক করে দিবে, যেটা করছিল বাংলাদেশের ওই কুলাঙ্গারটা, বুঝেছো? তোমার মা মাসি এক করে দিবে, এটা কিন্তু স্বাভাবিক, এটা রাগ হবেই, বুঝেছো? তো এমন কোনো কাজ করো যেটা আইনতভাবে হয়, সেই রকম ভাবেই হয়, ওয়ার্নিং দাও, ইয়ে দাও, সেটা ঠিক আছে। স্ট্রাইক দাও, হ্যাঁ স্ট্রাইক মেরে একবারে চ্যানেলটাকে উড়িয়ে দাও, সেরকম জিনিস করো। আর এটাও বলো যে তুই যদি এই ধরনের কাজ আর করিস তাহলে আমি কিন্তু কোনোদিনও স্ট্রাইকটা তুলবো না। কন্ট্রোভার্সি যেমন করছে কন্ট্রোভার্সি করতেও হবে, ওই স্ট্রাইক দিয়ে ওই মুখ লুকিয়ে থেকে গেলাম তা করলে হবে না। একটাই প্লাস পয়েন্ট যে ওই ফন্দীপের কাছে ওই হচ্ছে ওই কচিটা আছে, কচি বাচ্চাটা, ওই বাচ্চাটাকে দেখিয়ে এই মানে ফন্দীপ পয়সা তুলছে বাচ্চাটাকে দেখিয়ে, বাচ্চা দেখিয়ে তো ভিক্ষা করে রাস্তাঘাটে, বোম্বে, দিল্লি, কলকাতা সব জায়গাতেই তো তাই, সব জায়গাতেই রাস্তাঘাটেই তো বাচ্চা দেখিয়ে আমার বাচ্চা খেতে পাইনি, আমার বাচ্চা 4 দিন শুতে পাইনি, আমার বাচ্চা জামা কাপড় নাই, তখন ওই জামা কাপড়ের টাকা, ওই খাবারের টাকা, ওই সব কিছুর টাকা নেই, বুঝেছো? বাচ্চা দেখিয়েই তো ইনকাম করতে হয়, বাচ্চা না দেখিয়ে তো ইনকাম করা যাবে না। সেটাই তো করছে ফন্দীপ, সেইটাই করছে, বুঝেছো? আর ওইটাই ওর হচ্ছে একটা রাস্তা হয়ে গেছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, এর কাছে অনেক কিছু আসবে, অনেক কিছু। খুব ফন্দীপ না, ফন্দীপ খুব চালাক মনে করছে না নিজেকে, নিজের ওই চালাকি না ছুটিয়ে দেবো, এটাই তোমরা দেখে নিও। আর কি রে, বাচ্চাটার কথা বলবি না? কার বাচ্চা তোর পেটে এসেছিল? এই পতিতা, বলবি না? তুই তো লাইফ করিসনি, তুই তো নিজেও আমার কাছে বলেছিস যে আর একটা চলে এসেছিল নাকি কাজলেরও, তো তখন তো তুই নষ্ট করেছিলি, এইটার বেলা নষ্ট করে দিলি, হয়তো বা করেছিস মনে হয়। কাজলেরটা এসেছিল নষ্ট করে দিয়েছিস, এইটার বেলাও মনে হয় নষ্ট করে দিয়েছিস, তাই না? হয়তো বা, বুঝেছো? নষ্ট করতেই পারে, কেন ও নষ্ট করারই তো মানুষ। সবসময় পেটে বাচ্চা ঢুকে যায় আর নষ্ট করতে থাকে।